দেখেছো একটা কুমড়ো গাছ হয়েছে।
কুমড়ো গাছ অনেক বড় হয়েছে, যেটা সাফ করে দাও তো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। Manashi sarkar village food-এ তোমাদেরকে স্বাগত। অন্য দিনের মতো আবার আজকে একটা রেসিপি শেয়ার করব। তো তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজার থেকে কি মাছ নিয়ে আসছে দেখি, তারপরে রান্নাটা করব। বাড়িতে অনেক রকম সবজি রয়েছে ফ্রিজে, শুধু মাছটাই নেই। তো তোমাদের দাদাভাই আসুক, আসলে আমি তোমাদের সাথে শেয়ার করব কি মাছ নিয়ে আসছে আর কি রান্না করব। তোমাদের ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। দাদাভাই এই সবেমাত্র আসলো, আর কি মাছ নিয়ে এসেছে আগে খুলে দেখি, তারপরে রান্নাটা করব কি দিয়ে সেটা এখন ভাবতে হবে। তুমি কাতলা মাছ নিয়ে এসেছো?
আজকে বাজার থেকে জ্যান্ত কাতলা মাছ নিয়ে যাচ্ছি।
এই যে দেখো বন্ধুরা, কাতলা মাছের পেটিগুলি। আমার কিন্তু কাতলা মাছ খেতে খুবই ভালো লাগে, তবে যদি বড় হয়, ছোট তো একদমই ভালো লাগে না। তো চলো, আজকে যখন কাতলা মাছ নিয়ে এসেছে তাহলে এই কাতলা মাছটা আমি আজকে কয়েক টুকরো ওল দিয়েই রান্না করব। প্রথমে মাছটাকে জল দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে প্রত্যেক দিনের মতো। খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, তবে কিন্তু এখান থেকে আমি সব মাছগুলি রান্না করব না। 4 পিস মাছ নেব, 2 পিস পেটি নেব, আর 2 পিস এই যে বড় দাঁড়ার দিকটা রয়েছে এটা নেব। 4 পিস মাছ নিয়েছি, মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, অল্প একটু লবণ। লবণ আর হলুদ মাছের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এইভাবে ওল রান্না করলে কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর আজকে কিন্তু মশলা আমি তেমন দেব না, খুব কম মশলা দিয়েই রান্নাটা করব। বলতে গেলে মশলা দেবই না আজকে। এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেলের মধ্যে মাছগুলিকে দিয়ে ভেজে নেব। মাছ কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নিচ্ছি। মাছগুলিকে ভেজে নিলাম। কড়াইয়ের মধ্যে তেল রয়েছে, তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন। এবারে কেটে রাখা ওল আর আলু দিয়ে দেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। গ্যাসের ফ্লেমটা কমে রেখে 2 মিনিট ঢাকা দিয়ে দেব। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ওল আর আলু এবারে খুব ভালোভাবে কষে নেব, একটু সময় ধরে কষে নিতে হবে খুব সুন্দরভাবে। ওল আর আলু খুব ভালোভাবে কিন্তু কষে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি, তবে ঢাকা দেব না, 2 মিনিট এইভাবেই ফুটিয়ে নেব। তরকারিটা কিন্তু 2 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আলু সিদ্ধ হয়ে গেছে আর ওলগুলি এত ভালো, ওলও কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলিকে দিয়ে এবারে 3 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে নিয়েছি। আলু আর ওল যতটুকু বাকি ছিল পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটু জিরে বাটা দিয়ে দিচ্ছি। জিরে বাটা দিয়ে দিয়েছি, একটু ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিলেই কিন্তু তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, দারুণ স্বাদ হয়। তোমরা বাড়িতে অবশ্যই বানিও। তো চলো তরকারিটা একটু ফুটিয়ে নিই। জ্যান্ত কাতলা মাছের ঝোল রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর ঝোলটা কিন্তু পুরোপুরি করিনি, মাখো মাখো করেছি। তো চলো তরকারিটা এবারে নামিয়ে নিই। তো বন্ধুরা, জ্যান্ত কাতলা মাছ দিয়ে ওল রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর তরকারিটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু সেই স্বাদ হয়েছে বন্ধুরা। তোমরা ঘরেতে একবার অবশ্যই বানাও, তবেই বুঝতে পারবে যে তরকারিটা খেতে কেমন হয়। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি এই ভিডিওটা তোমাদের কোনো কাজে আসে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এইরকম ভালো ভালো রান্নার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।